টিলাগড় পয়েন্ট থেকে আপনারা সরাসরি দেখছেন। যারা দেখছেন আমাদের এই মুহূর্তে লাইভ, সবাইকে আমরা বলতে চাই এই মুহূর্তে আমরা রয়েছি টিলাগড়ে এবং আমরা এখানে দেখবো যে আসলে এখানে কি আছে এবং শিক্ষার্থীরা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, দেখছেন যে গত পাঁচ আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর শিক্ষার্থীরা আটক করছেন এবং আমরা এখান থেকে আসলে দেখতে চাই যে
সেনাবাহিনী
এবং শিক্ষার্থীরা যেটি বলছে যে সেনাবাহিনী আসলে ভারতীয় চিনি তারা তারা এটা সেনাবাহিনী আসলে তারা আসলে সেটি দেখাবেন এবং আমরা আসলে দেখার চেষ্টা করছি যে আসলে এখানে কি রয়েছে এবং অনেকেই রয়েছেন আমাদের সাথে যে আসলে বস্তাগুলি রয়েছে সেগুলো দেখানো আমরা চেষ্টা করছি।
খোলার দরকার নাই।
এই হচ্ছে ভিতরের বস্তাগুলি এবং সেই বস্তাগুলিতে আসলে কি আছে সেটি এখন দেখার বিষয়। এবং আমরা একটু হাত দেন না, হাত দেন, হাত দেন, হাত দিয়ে বা কিছু দিয়ে একটু একটু কিছু আসলে কি ঘটে রয়েছে, সাধারণ মানুষের মধ্যে একটি উদ্বেগ কাজ করছে আসলে যে চিনি কিনা অন্য কিছু কারণ। এবং প্রতিনিয়ত এই যে কোনোভাবেই বন্ধ হচ্ছে না চোরাচালান এবং আমরা এবং চিনি
ওই ওটাতে ওটাতে মারো, ও মারো,
একটু বেশি করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং চিনি বেশি করে, এবং যেটা ধারণা করেছে শিক্ষার্থীরা আসলে চিনি এবং শিক্ষার্থীরা এই দেশটাকে এই দেশটাকে যে স্বাধীন করেছেন পাঁচ আগস্ট এবং আমরা দেখছি এই দেখেন চিনি, এটি হচ্ছে চিনি, এটি ভারতীয় চিনি।
দেশের সম্পদ।
একটু একটু খেয়ে খেয়ে দেখেন তো কি অবস্থা। আমরা ধীরে ধীরে সামনে যাচ্ছি এবং আমরা যেটি বলছিলাম যে আসলে এখানে চিনি আছে কিনা, কারণ একটি অবৈধ একটি একটি ট্রাকে অবৈধ অনেক কিছু থাকতে পারে, বৈধ থাকতে পারে, কিন্তু সেটি নিশ্চিত হওয়ার জন্য আমরা সংযুক্ত হয়েছি এবং এই ট্রাকে চিনির ট্রাক আটক করা হয়েছে প্রায় তিনশো বস্তার মতো। আমরা যতটুকু এখানে চালককে যখন পালিয়ে যায় তখন তারা জিজ্ঞেস করেছিল যে কত বস্তা আটক হয়েছে।
যুবলীগ, আওয়ামী লীগের চেলা চামচা দিয়ে এই ব্যবসাটা নিয়ন্ত্রণ করতেছে। এই যারা যারাই মানে এই যে ব্যবসাটা চালাচ্ছে, আমরা কিন্তু জানি এই ব্যবসাটা চালাচ্ছে, এই জন্য আমরা প্রশাসনিক টিম গঠন করে আমরা প্রত্যেকটা পয়েন্টে আমরা ছাত্র জনতা নিয়ে এই ইয়েটা মানে অবৈধ জিনিসটা যেভাবে আমাদের এই বর্ডার দিয়ে, আমাদের এই রাস্তা দিয়ে অতীতে আমরা জানি অনেক মিডিয়া অনেক মিডিয়া নিউজ করেছে, অনেক ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা এই রাস্তা দিয়ে বাংলাদেশে, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল জানে এই রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তা দিয়ে বর্ডার দিয়ে ইয়ে না।
ভাই, আমরা একটু আগে ঠিক দেখেছিলাম আপনারা ছাত্রদেরকে হেল্প করে যাচ্ছেন, ঠিক এই সময় কি এই ট্রাকটা আটক হয়েছে?
জি জি হ্যাঁ, এই এই ট্রাকটাই আটক হয়েছে এই সময়, এই সময়।
আপনারা কি মনে করছেন না এই যে এখন দেশের যে ক্রান্তিকাল সময় একটা চোরাচালানকে বৃদ্ধি বেড়ে যাচ্ছে, ব্যাপারটা কি মনে করছেন?
হ্যাঁ, এখন চোরাচালানটা চোরাচালানটা বেড়ে গেছে, এখন চোরাচালানটা বেড়ে গেছে।
এই কথা কইও না, কথা কইও না।
আমরা যতদূর জানি অনেক ব্যবসায়ী যারা, আমরা তো জানি এই ব্যবসায়ীগুলা কারা ছিল, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরাই ব্যবসায়ী এই ব্যবসার সাথে জড়িত ছিল। তারা এখন দূরে ওই লুকিয়ে থেকে এই ব্যবসাটা এখনো তাদের যারা নিয়ন্ত্রণে, তাদের যারা সন্ত্রাসী বাহিনী, এরা কিন্তু মানে লুকিয়ে লুকিয়ে এই জিনিসটা এখনো পর্যন্ত চালাচ্ছে।